বন্ধুরা, ভিডিও শেষে আপনারা জানতে পারবেন আল নাসর ভার্সেস বাংলাদেশ ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ ফুটবল দলটা কি ছিল আর এখন কি হয়ে গেল, এর প্রতি ভূমিকা রয়েছে হামজা দেওয়ান চৌধুরীর। বাংলাদেশ ফুটবল দল তো ছিল, কিন্তু বাংলাদেশ দলের প্রতি কোনো মানুষের ভালোবাসা ছিল না, সেটা তৈরি হয়েছে হামজা দেওয়ান সমিতরা আসার পর। কিছুদিন আগে শোনা গেছে বাংলাদেশ ভার্সেস মরক্কো একটি প্রীতি ম্যাচ হতে চলেছে। তার পরপরই ঘোষণা পাওয়া গেল বাংলাদেশ ভার্সেস আল নাসর একটি ফুটবল ফ্রেন্ডলি ম্যাচ হবে। একটু চিন্তা করে দেখেন তো, ক্রিস্টিয়ানো রোনালদোর বিপক্ষে খেলবে বাংলাদেশের দামাল ছেলেরা কিউবা মিচেল, হামজা সমিতরা। বর্তমানে সৌদি লিগ আল নাসরে রয়েছে সাদিও মানে, রোনালদো সহ আরও বিভিন্ন ব্রাজিলিয়ান, আর্জেন্টাইন এবং মরক্কো, পর্তুগাল প্লেয়ার। আর সেই মহাতারকা খেলোয়াড়দের সাথে খেলবে বাংলাদেশের হামজা চৌধুরীর সাথে আর বাংলাদেশের অ্যানালাইসিস ভালো দক্ষ খেলোয়াড়রা। তবে বন্ধুরা, বাংলাদেশের ফুটবলকে উন্নতির দিক দিয়ে গেছে হামজা চৌধুরী, দানিল শালিক এবং কিউবা মিচেল এবং জায়ান হাকিম সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা পেয়ে গেছেন। যদি ধারণা না পেয়ে থাকেন তবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও থেকে আপনারা দেখে আসতে পারেন। বাংলাদেশের দল কিন্তু অনেক মজবুত এবং স্ট্রং হতে হবে আল নাসরের সাথে লড়াই করতে। তো বন্ধুরা, আমি বলেছিলাম বাংলাদেশ ভার্সেস আল নাসর ম্যাচটি কখন হবে, কবে অনুষ্ঠিত হবে এবং কোন মাঠে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ভার্সেস আল নাসর ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে সেটা জানা যায়নি, কিন্তু কোনো এক ফ্রি টাইমে বাংলাদেশ ভার্সেস আল নাসর ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেটা বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে হোক বা সৌদি জাতীয় স্টেডিয়ামে বা আল নাসর জাতীয় স্টেডিয়ামে।